মিনা রে মিনা, তোকে চুষে খেয়েছে তো ঠাকুমা। এই চুষে খাওয়া তো সবে শুরু, আরো কত কি হয় দেখ। তোকে এই একটা চুড়িদারের বদলে কত কি নিয়ে গেল। এবার তুই বলতেই পারিস আমি তো নাতনি হই, দিতেই পারি। হ্যাঁ, নাতনি হোস, দিতেই পারিস, কিন্তু আগের বারে তো এতগুলো জিনিস নেয়নি, এবারে তোর কাছ থেকে দেখ কতগুলো জিনিস নিয়েছে। শুধু কি ঠাকুমা, ঠাকুমা থেকে শুরু করে আরো তো অনেকজনের লিস্ট রয়েছে, ব্যাগ পত্র, অনেকেই অনেক কিছু জিনিস রয়েছে। ঠাকুমাই তোকে বলছিল না এত এত জামা কিনে টাকা নষ্ট করা, আর ঠাকুমার কটা ব্লাউজ আমি তো গুনে পাত্তাই করতে পারছি না। এতগুলো ব্লাউজ নিয়ে কি করবে? মাথায় পরে বসে থাকবে না কি করবে ব্লাউজ? হ্যাঁ, দোকান দিয়েছে নাকি সত্যি? ব্লাউজের দোকান খুলবে ঠাকুমা? টাকা আছে বলে এইভাবে ফোটাবে টাকাটাকে? এত মানে নিজেই বলছিল ঠাকুমা যে টাকাগুলোকে এইভাবে নষ্ট করা, আর সেই ঠাকুমাই নিজে হাতে এতগুলো ব্লাউজ কিনলো। নাতনির টাকা বলে কথা, তাই না ঠাকুমা? আমরা সব বুঝি ঠাকুমা। ঠাকুমার সাথে তোর আর কি কি মিল রয়েছে সেটাও আমরা বুঝি। এই যে দুদিন তুই তোর বাপের বাড়ি গিয়ে আছিস, মানে এই 2 বছর ধর বাপের বাড়ি গিয়ে আছিস, সেখানে যে আর কি কি মিল করে ফেলেছিস সেটা আমরা বুঝছি না। জিরো ফিগারে গিয়েছিলিস, হিরো ফিগারে ফিরে এসেছিস, আমরা মুটকি হয়ে গেছিস, আমরা বুঝতে পারছি না যে তোর আর কি কি হয়েছে বা কি কির সাথে মিল রয়েছে, কি কি খাচ্ছিস, কি কি পরছিস, আমরা কিছুই বুঝি না। আমরা সব বুঝি, বুঝেছিস? কিন্তু আমরা বলি না অত শত কথা, কিন্তু আমাদের কাছে লুকানো যাবে না, আমরা সমস্ত কথা জানতে পারি। কিন্তু তোদের এই মাখো মাখো প্রেম, এই ঠাকুমার সাথে নাতনি এত মাখো মাখো প্রেম দেখতে ভীষণ ভালো লাগে। 2 মাস করে ঠাকুমা থাকবে না, আর যখনই আসবে তখনই এসে তোর কাছ থেকে এইরকম করে নিগড়ে নেবে। দেখ কেমন লাগে, সংসার করবি না, দেখ কেমন লাগে। এই হচ্ছে তোর পরিস্থিতি। তোর স্বামী, সংসার, ছেলে পুলে থাকা সত্ত্বেও তুই আজকে অন্যের কাছে আশ্রয়ে আছিস, অন্যের আশ্রয়ে আশ্রিতা হয়ে আছিস। তোর আজকে সব থাকতেও কোনো কিছু নেই, তুই আজকে ভিখারির মতন পরিস্থিতিতে রয়েছিস। তুই আজকে সবাইকে দিচ্ছিস থুচ্ছিস বলে সবাই তোকে মাথায় করে রেখেছে, আর তুই যদি সবাইকে দিতে থুতে না পারিস তাহলে কেউ তোকে কিন্তু মাথায় করে রাখবে না, সবাই কিন্তু পায়ের তলার মাটির ধুলো মনে করে রাখবে।
তখন তোকে আর কেউ কিন্তু বাড়িতে রাখবে না। নিজের মাই যখন তোকে বলেছিল এ পাপকে বিদায় করো, সে মাই বা কত ভালো সেটাও আবার জানার দরকার রয়েছে। কারণ যে মা নিজের মেয়েকে বলতে পারে পাপকে বিদায় করো, সেখান থেকে বুঝতে হবে যে সে মা ঠিক কতটা ভালো বা কতটা মেয়ের প্রতি প্রেম প্রীতি ভালোবাসা রয়েছে। যদি মেয়ের প্রতি প্রেম প্রীতি ভালোবাসা নাই থেকে থাকতো তাহলে মেয়ের ঘরটা ভাঙতে গিয়েছিলেন কেন গো? মেয়ের ঘরটা না ভাঙলেই পারতেন। আমি তো শুনেছি ফোগলার সাথে বিয়ে দেওয়ার পিছনে আপনার হাতটা সবচেয়ে বড়ই ছিল। আপনিই ফোগলার মা বাবার বিরুদ্ধে ফোগলাকে দাঁড় করিয়েছিলেন, সে কথাও আমরা সবই শুনেছি, কিন্তু আমরা কিছু শুনিনি সেটা ভাবেন না। আর সমস্ত স্বীকারোক্তি কিন্তু ফোগলা দিয়েছে, আর সেই স্বীকারোক্তি কিন্তু আমাদের সকলের কাছে কিন্তু এখনো রয়েছে। এটা কিন্তু ভাববেন না যে আমাদের কাউরির কাছে নেই। ফোগলা ডিলিট করলো তো করলো, আমাদের কাছে কিন্তু প্রমাণ হিসাবে সবটা রয়ে গেছে। সেটা ভাববেন না কিন্তু কখনো যে আমাদের কাছে প্রমাণ হিসাবে কোনো কিছু নেই। তবে একটা কথা বন্ধুরা, সেই কথাটা না বললেই না, ফোগলা একটু মাথা গরমের ছেলে, তাকে মাথাটা না গরম করালেই হয়তো পারতে, তাহলে হয়তো তোমার এই শ্রী ঘরে যাওয়ার ব্যাপারটা আর হতো না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই মিনা নিজের ফাঁদে নিজেই মানে নিজেই মাটি খুঁড়ে নিজেকেই নিজে মাটি চাপা দিচ্ছে, এইরকম পরিস্থিতি তৈরি করেছে। তাছাড়া আর কি বলবো বলো, এইরকম একটা ছবি, সেই ছবি সে ছেড়ে রেখেছে, আর সেই ছবি পড়েছে অপোনেন্ট পার্টির কাছে। সে আবার সেই ছবিটাকে দিয়ে যা যা কাণ্ড করার সেই সমস্ত তো কাণ্ড করবেই, এবং যা যা প্রমাণ করার তা তা তো তারা মিথ্যা করার করবেই। এরপরে এর যা হয়রানি হবে, এটা আমার মাইন্ড মনে হচ্ছে, আমার চিন্তা ভাবনায় মনে হচ্ছে, আমি কারোর চিন্তা ভাবনায় বলছি না যে এরপর হয়তো যা যা করার, অনুমানে বলছি আর কি, যা যা করার একে হয়রানি করার করবে, তখন এ বুঝতে পারবে কত ধানে কত চাল। হ্যাঁ, এর চটি বাটি ঘটি সব এক করে ছাড়বে, না হলে এ বুঝতে পারছে না যে এর পরিস্থিতিটা কি হবে। শুধু এ বাড়ির লোক চুষছে ভাবছো, বাড়ির লোক শুধু চুষছে তা না, এর বাড়ির লোক ছাড়াও এর অপোনেন্ট পার্টিও একে চুষে খাবে, সবাই একে চুষে খাবে, এর যাওয়ার কোথাও জায়গা থাকবে না। এ কোথায় যাবে? বলেছিল না আমি একা আছি, এবার থেকে দোকা হলাম, দেখ যাকে দোকা করলি সেও তোকে চুষেই খেলো, সে তোকে এমন কিছু করে খেলো না, সেও তোকে একেবারে হিড়ে চিড়ে চুষেই খেলো। একটা চুড়িদারের বদলে কত কিছু তোর কাছ থেকে চুষিয়ে নিল, বুঝতে পেরেছিস তো? সুতরাং বেশি আমাদের কাছে উঠতে আসিস না, বেশি ভালো মানুষই দেখাতে আসিস না যে তোকে সবাই ভালোবাসে। তুই যে কি পরিস্থিতির মধ্যে রয়েছিস আমরা সকলেই বুঝি। সুতরাং সে ক্ষেত্র থেকে নিজেকে বেশি মানে শিয়ানা দেখাতে যাস না। আর একটা কথা, যে কথাটা না বললেই নয়, খুব ভালো করে একটা কথা জেনে রাখ। দেখ, ভগবানের কাছে যখন প্রার্থনা করিস না, একটা প্রার্থনা করবি সবসময়, সন্তানটা যেন মানে মা পেলে হয় তোকেই যেন পায়, কিংবা মা পেলে যেন সঠিক একটা মানুষকে পায়, অন্য কোনো দুশ্মনকে যেন না পায়, যে কিনা তাকে ইউজ করবে এরকম কোনো মানুষকে যেন না পায়। কারণ সন্তান তো সন্তান, তোদের দুজনার ইগোর মধ্যে, বাচ্চার বাবা আর বাচ্চার মায়ের ইগোর মধ্যে যেন বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট না হয়, এরকম একজন মানুষের দরকার যে কিনা তার সন্তানটাকে রক্ষা করতে পারবে। আর পরের সন্তান কে কোলে ধরে রে? কেউ কোলে ধরে না। পরের সন্তান সবার কাছে না কপালের ব্যথা হয়ে দাঁড়ায়, কিন্তু নিজের সন্তানকে যে নিজেই কোলে রাখতে পারে না, সে আর কি হলো তার? সে যে নিজের সন্তানকে নিজে রাখতে পারে না, সে আবার কি দায়ভার গ্রহণ করবে? সে আবার পরের বাড়ি গিয়ে পরের দায়ভার গ্রহণ করবে। আর তুই আজকে ওই পুতুল দেখিয়ে, কি সুন্দর পুতুল, কি সুন্দর পুতুলটা দেখিয়ে যেটা করছিস না, ওটা পুরো ছেলে মানুষই লাগছে। আর এই বুড়ো বয়সে চুল পেকে গেছে, নিজেই নিজে মুখে বলছিস, আর এই বুড়ো বয়সে না ওই ছেলে মানুষই করাটা না পুরোটাই বোকামো লাগছে, একদমই ভাল লাগছে না। আর একটা কথা জেনে রাখ যে এরকম ছেলে মানুষই করার মতন তোর আর বয়স নেই। আর প্লিজ এরকম ছেলে মানুষই করে আমাদের মাথাগুলো খাস না, তাতে আরো মাথা হয়তো গরম হয়ে যাবে, আরো দু চারটে কথা হয়তো বলে ফেলতে পারি। সুতরাং এরকম কোনো কাজই করিস না যে কাজগুলোর জন্য যে নিজের সন্তানকে ফেলে আসতে পারে, তার আবার পুতুলকে দেখে কিউট, তাকে তার আবার পুতুলকে দেখে ভালো লাগা ভালোবাসা জায়গা, ও হো গড, হ্যাঁ এইগুলোও মানতে হবে। ছি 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 ছি, এইগুলো না আমরা মানতে পারি না। সুতরাং একটা কথা জেনে রাখবি, সব সময়ের জন্য একটা কথা জেনে রাখবি, জীবনে ভালো কর আর খারাপ কর, যাই কর না কেন, কর্ম কিন্তু অবশ্যই তোকে তোর পিছনে এসে তোকেই ফলো করে যাবে। সুতরাং কি করছিস না করছিস সেটা নিজে ভেবে চিন্তে পা ফেলবি এবং এগিয়ে যাবি। প্রত্যেক দিনই তোকে বলি এবং হারবার তোকে এই কথাটাই বলি। জানি না কবে শুনবি বা শুনিস কিনা সেটাও জানি না, হয়তো শুনবি না, কিন্তু একদিন যখন পস্তাবি তখন মনে হবে যে এই দিদি অনেকবার তোকে বলেছিল যে ভেবে চিন্তে পা ফেলার জন্য, সেই দিন কিন্তু আমার কথাগুলো তোর কানের মধ্যে ঘুরবে এবং মাথার মধ্যে টক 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 করবে, সেদিন কিন্তু করার কিছু থাকবে না। সুতরাং সময় থাকতে এই কাজগুলো করলে তুই বুঝতে পারবি তোকে কে কে শোষণ করছে, কে কে পুষছে, কে কে তোকে নিংড়ে খাচ্ছে, সেগুলো বুঝতে পারছিস না। সেগুলো যদি বুঝতে না পারিস তুই আর কি বুঝলি, তোর আর বোঝার ক্ষমতাটা কি রয়েছে সেটা তো তোকে বুঝে দেখতে হবে। তোর বোঝার ক্ষমতা কি রয়েছে যে তোকে কে চুষে খাচ্ছে, তোকে কে ভালোবাসছে, তোকে কে কি করছে, সেটা তো তোকে দেখে নিতে হবে। এ তো তোকে চুষে খাচ্ছে বাড়ির লোকজন, আর ওই যে ছবি, ওই ছবি দেখিয়ে তোকে কি করবে? শ্রীঘরের পিছনে পাঠানো ইয়ে লেগেছে, দরকার লেগেছে, শ্রীঘরের পিছনে পাঠাবে, তখন কি করবি? তখন কি করবি? কোথায় যাবি? নিজের ভূত ভবিষ্যৎ একবারও ভেবে দেখেছিস? নিজের ভূত ভবিষ্যৎ একবার ভেবে দেখিস যে কি করছিস বা কি করতে চললি, সেটা ভেবে দেখার পর না কাজকর্ম করে যাবি। আর আশা রাখবো যে এরকম কাজকর্ম করার আগে অন্তত পক্ষে কাউকে কিছু মুখ খোলার আগে বা বলার আগে বা কোনো কর্ম করার আগে কি করছিস না করছিস ভেবে করবি। এই যে তুই 2 বছর আগে যে কাজটা করে এলি, সেই কাজটা করার আগে তুই যদি ভেবে করতিস বা তোকে যদি চিন্তা ভাবনা দিত সেরকম যদি কাজ করে আসতিস, তাহলে আজকে তুই এরকম দিন দেখতে হতো না এবং তোর সন্তানকে ছেড়ে এসে এরকম একটা অনুশোচনার মধ্যে দিয়ে তোকে যেতেও হতো না, আর এরকম কাছের মানুষদের মুখ এদের এরকম তোকে দেখতেও হতো না যে তারা কতটা তোকে টাকার জন্য শোষণ করে, এটাও দেখতে হতো না। বা তুই হয়তো জানতিস যে তোর বাড়ির লোকজন এরকম, হয়তো সেই জন্য তুই বাড়ি যেতিস না, এরকমও হয়তো জানতিস। তো সেক্ষেত্র থেকে তুই সে সমস্ত জেনে শুনে কেন পাটা বাড়ালি? সবার প্রথম বল, কেন পাটা বাড়ালি? কোনো দাদা, তুই দাদা দাদা দাদা, এই দাদাই তোর জীবনে কাদা করে দিয়েছে। দাদা দাদা দাদা, ওই দাদা দাদা এসে কি করলো? কাদায় ভাসিয়ে দিল। এবার কাদাতে ভেসে সে এবার এমন জায়গায় এমন প্রুফ দিয়ে দিয়েছে, এবার তুই যা, এবার তুই যা অন্ধকারে, এবার কি করবি দেখ। এটা আমার অনুমান, আমি জানি না কি হবে, তবে চাইবো যে সমস্ত কিছু ঠিকঠাক হোক, সুস্থ স্বাভাবিকভাবে হোক, সবাই ভালো থাকুক, এটাই চাই। আর সবাই ভালো থাকুক এটুকুই কামনা করি। আর ফার্দার কোনো কিছু করার আগে, কোনো কিছু ভাবার আগে, কোনো কিছু বলার আগে একটু সোচ সমঝ কর করনা, এটাই। এই জায়গাটা না একটু কম আছে, এই জায়গাটা একটু যদি থাকে বুদ্ধি, তাহলে সেটাকে লাগিয়ে কাজ করবে, তাহলে অন্ততপক্ষে কোনো ভুল হবে না। তো বন্ধুরা, আশা করি তোমরা আমার সাথে একমত। একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে এবং এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কেমন লাগছে জানিও।